প্রথম চিঠি লিখছেন প্রদীপ বাগচী, কৃষ্ণনগর, নদীয়া থেকে। নবচেতনা নির্মাতা প্রাত্যহিকী। আভিধানিক অর্থে নির্মাণ হল রচনা, সৃষ্টি, নির্মিতি, আকার বা মূর্তি। দশভুজার রূপ একতাল কাদামাটির মধ্যে থাকে না, না থাকে না। সে থাকে নির্মাতা বা স্রষ্টার রামধনু কল্পনায়। শ্রী অরবিন্দ বলেছেন, সৃষ্টি স্রষ্টার আত্মসত্তা, চিৎ শক্তি এবং আনন্দ স্বরূপেরই একটা ছন্দ, একটা খেলা, একটা স্ফূর্তি বা পরিণতি। তাই Antigone, Hamlet, Mona Lisa, the Last Supper স্রষ্টা বা নির্মাতার ভিতরের ভিসুভিয়াসের মূর্তরূপ। বব ডিলান কিংবা ভূপেন হাজারিকার গান তাদের ভিতরের ছন্দের বিচ্ছুরণ। আবার অজন্তা ইলোরার গুহাচিত্র, কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির, সম্রাট নেবুচাদনেজার নির্মিত ব্যাবিলনের শূন্য উদ্যান প্রভৃতি নির্মাণের তিল তিল দানে গড়ে উঠেছে সভ্যতার সংস্কৃতি। সাকার ও নিরাকার, রূপ ও রস, এই দ্বিবিধ সাধনাই শিল্পীর সাধনা। এখানেই শিল্পী তিনি সাহিত্যিক, চিত্রকর, ভাস্কর, গীতিকার, সুরকার, নকশিকাঁথার কারিগর বা প্রাত্যহিকীর পত্রপাঠক হতে পারেন। সকলেই একজন নির্মাতা। একজন নির্মাতা যখন নির্মাণে নিমগ্ন, কার্লাইলের কথায় he is a man possessed. তার শ্রেষ্ঠ সিম্ফনি সমূহ সৃষ্টির সময় বিটোভেন ছিলেন কালা। প্যারাডাইজ লস্ট রচনাকালে মিল্টন অন্ধ ছিলেন। আসলে স্রষ্টা বা নির্মাতার নির্মাণের বাইরের বাধা তুচ্ছ। মহিনের ঘোড়াগুলি জীবনানন্দের মানস ময়দানে ছুটোছুটি করত, যেমন বিভূতিভূষণের হৃদয়ের কাশবন পেরিয়ে অপু দুর্গা রেলগাড়ি দেখতে ছুটেছিল। এই বাংময় নির্মাণ থেকেই সত্যজিতের চিত্রময় নির্মাণ পথের পাঁচালী দুটো রূপই অনন্য। মিস্ত্রিদের কাছে তাজমহল ইট কাঠ পাথরের হর্ম, সেটি এক প্রেমিকের অতৃপ্ত অন্তরের অনুপম অভিব্যক্তি, যা রবি কবি প্রকাশ করে গেছেন। প্রেমের করুণ কোমলতা ফুটিলতা, সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে।
হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত, অপূর্ব, অদ্ভুত। একেই বলে নির্মাণ, নির্মাতার আত্মসত্তার বিস্ফোরণ, যেখানে শাহজাহানেও রবীন্দ্রনাথ মূর্ত হয়ে ওঠেন, কিংবা হয়তোবা উল্টোটা। প্রদীপ বাগচী লিখলেন কৃষ্ণনগর, নদীয়া থেকে। কালি কলম মন লেখে তিনজন, বলছেন ডক্টর শ্রীকান্ত বসু, ছোটনীলপুর, পূর্ব বর্ধমান থেকে। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। মন পবনের নৌকো পাল তুলে ভাবসাগরে ছুটে চলে। এই ভাবসাগরের মাঝ দরিয়ায় লুকিয়ে থাকে নির্মাণের রহস্য। ছাপাখানা চালু হওয়ার আগে যারা পুঁথি নকল করে পাঠকদের আগ্রহী চাহিদা পূরণ করতেন তাদের বলা হতো লিপিকর বা লিপিকার। এটাই ছিল তাদের পেশা। এরা তখনকার পণ্ডিতদের মতো সামাজিক সম্মান ও দক্ষিণা পেতেন না। তবুও নিদারুণ দুঃখ কষ্টের মধ্যেও তাদের লিপিশৈলী, পুঁথি অলঙ্করণের মাধ্যমে বহুলাংশে রক্ষা পেয়েছে প্রাচীন ও মধ্যযুগের বিদ্যা, শাস্ত্র এবং কাব্য সাহিত্যে। না হলে আমরা হারিয়ে ফেলতাম সেই সব। আবার নির্মাণের নিভৃতে জাগ্রত থাকে আবেগ। সেই আবেগ প্রকাশিত হয় শ্রম, নিষ্ঠা, একাগ্রতা, সহজাত বোধের মাধ্যমে। বাবুই পাখির বাসা তৈরির নির্মাণের চিত্র দেখলেই তা পরিষ্কার বোঝা যায়। শব্দের পর শব্দ বসিয়ে কাব্য বা কথা সাহিত্য নির্মাণের কৌশলে অথবা তুলির টানে মৃত্তিকার মূর্তিকে প্রাণময় করে তোলার প্রচেষ্টায় সৃষ্টিশীল প্রতিভার প্রয়োজন। এটা সবার মধ্যে নেই। আজকের দিনের প্রযুক্তিবিদদের মধ্যেও নির্মাণের শৈল্পিক ভাবনা আছে, না হলে শুধুমাত্র যান্ত্রিক অনুশীলন মানুষের জীবনকে এতটা প্রভাবিত করতে পারত না। প্রাত্যহিকী মানুষের মানসপটেই বিশ্বখ্যাত শিল্পের নির্মাণ। মানুষের মধ্যেই আছে ভালো ও মন্দ। আসুন শরতের শুভ্র কাশের মতো, শুভ্র তাজমহলের মতো আমাদের মনটাকে সুন্দরভাবে নির্মাণ করি। শিশুদের কচি মনকে মানবিক করে গড়ে তুলতে সাহায্য করি।
ডক্টর শ্রীকান্ত বসু, ছোট নীলপুর পশ্চিম, পূর্ব বর্ধমান থেকে লিখলেন। ঠাকুরা, কালনা গেট, পূর্ব বর্ধমান থেকে। সপ্ত রঙে রাঙা প্রিয় প্রাত্যহিকে, মাথা ভর্তি আলুচালু চুল, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, এক আপন ভোলা শিল্পী এক একটা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে সৃষ্টি সুখের উল্লাসে হাহা করে হাসছেন। সেই শিল্পী একদিন বাঁকুড়ার যুগিপাড়া গ্রামের কুমোরপাড়ার মাটির মূর্তি হাঁড়ি কড়ির নির্মাণ দেখে দেখে আপন খেয়ালে কাদামাটি ছেনে ছেনে সৃজন স্বভাবে পুতুল গড়েছিল। কাঁচা হলুদ পুঁইমিটুলির রং দিয়ে কাগজে শুরু হয়েছিল ছবি আঁকা। কৈশোরের উদ্গমনোন্মুখ চারা গাছটিকে রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয় নিয়ে এসে শান্তিনিকেতনে রবীন্দ্র কাননে নন্দলাল বসুর সাহচর্যে প্রস্ফুটিত হতে দিয়েছিলেন। ওই রকম ভাস্কর্য নির্মাণে ভরিয়ে দাও গোটা শান্তিনিকেতন। কবিগুরুর উৎসাহ ব্যঞ্জক অভয় বাণী পেয়ে শিল্পী দ্বিগুণ উৎসাহে একের পর এক মূর্তি নির্মাণ করে চললেন। ঠাঠা রোদ্দুরে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা নাওয়া খাওয়া ভুলে তালপাতার টোকা মাথায় মাচার উপর দাঁড়িয়ে কংক্রিটের কালোজয়ী ভাস্কর্য, সাঁওতাল পরিবার, সাঁওতাল রমণী, গান্ধীজি, বুদ্ধমূর্তি, সুজাতা নির্মাণ করে সৃষ্টির আনন্দ উল্লাসে হো হো করে হেসেছেন। আবার এক রমণীকে মডেল করে মূর্তি গড়া, ছবি আঁকায় ডুবে থাকায় কুৎসার বন্যা বয়ে গিয়েছে। তবুও আপন মনে সৃষ্টির জগতে বিভোর হয়ে থেকেছেন শিল্পী। ভাস্কর রামকিঙ্কর বেজ জীবনে কম বিড়ম্বনা ভোগ করতে হয়নি তাকে, কিন্তু ঘাম, অশ্রু, হতাশা, বদনাম কোনো কিছুই শিল্পীকে তাঁর সৃজনশীল কাজ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারেনি। উদ্দামতার মধ্যে ব্যক্তিত্বের সঙ্গতিপূর্ণ সামঞ্জস্য স্বতঃস্ফূর্ত শিল্প নির্মাণে শিল্পীর স্বপ্নভঙ্গ হতে দেয়নি। তিনি তাপস, ধ্যানমগ্ন। তাই তো আজ কবিগুরুর কথায় শিল্পীর উদ্দেশ্যে বলি, নয়ন ছেড়ে গেলে চলে, এলে সকল মাঝে, তোমায় আমি হারাই যদি, তুমি হারাও না যে।
লক্ষ্মণদাস ঠাকুরা লিখলেন কালনা গেট, পূর্ব বর্ধমান থেকে। এবারে কলকাতার চিঠি। বিশ্বজিৎ কর চিঠি লিখছেন গড়িয়া, কলকাতা থেকে। চোখের সামনে অপরূপ নির্মাণের দৃষ্টিগুলো, সেই দিনগুলো ভেসে উঠছে। বহুদিন আগেকার কথা, তখন স্কুল জীবনের মাদকতায় আচ্ছন্ন। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মজিলপুরের মিত্রপাড়া সার্বজনীন দুর্গোৎসব ছিল আমাদের কাছে প্রাণের উৎসব। প্রতিমা নির্মাণের মিষ্টি আমেজ আজও দোলা দিয়ে যায়। এলাকার এক বাড়ির প্রবেশদ্বারের সামনেই আমাদের দুর্গা প্রতিমা নির্মাণ পর্ব চলত। ঠিক এখানেই প্রতিদিন ভোরবেলায় উদ্ভ্রান্ত হয়ে ছুটে আসা, কতদূর এগোলো প্রতিমা গড়ার কাজ, অদ্ভুত এক মোহময়তায় দেখতাম বংশী কাকার প্রতিমা নির্মাণের নিপুণতা। একেবারে বাঁশের কাঠামো তৈরি করার প্রত্যক্ষদর্শী হওয়ার সুযোগ হাতছাড়া করতে মন চাইত না। বাঁশের কাঠামোর উপর খড় মুড়ে দড়ি দিয়ে বাঁধার মধ্যেও বংশী কাকার হাতের জাদু অনুভব করতাম। একটা একটা পূর্ণতার প্রাথমিক রূপ স্পষ্ট বোঝা যেত। দুজন সহকারী ছিল বংশী কাকার। এরপর শুরু হতো মাটি লেপে দেওয়ার আরও এক নিপুণতা। হাতের টানে অসাধারণ কৌশলে প্রতিমার মৃন্ময়ী রূপ ভাস্বর হয়ে উঠত। বংশী কাকা রাতের দিকে আসতেন। প্রায় রাত ভোর অসীম ধৈর্যের উপর ভর করে তিল থেকে তিলোত্তমা নির্মাণের পর্ব। তখন তো আর বেরিয়ে পড়ার অনুমতি ছিল না, তাই ভোরের আলো ফুটতে না ফুটতেই একেবারে দৌড়। নির্মাণের সেই অসাধারণ নৈপুণ্যের ছোঁয়ায় সমৃদ্ধ হতাম। যতদিন এগিয়ে আসত, বংশী কাকার তৎপরতা আজও যেন শিহরণ জাগায়। পরপর চোখের সামনে চলত প্রতিমায় রং দেওয়া, চোখ আঁকা, কাপড় পরানো, যেন শ্বেত শুভ্র ক্যানভাসে ছবি আঁকা। মা দুর্গা এবং মহিষাসুরের মধ্যে দৃষ্টি বিনিময়ের অদ্ভুত এক অনুভূতি বংশী কাকার হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠত। প্রতিটি মূর্তির চোখের ভাষায় থাকত প্রাণের স্পন্দন। আসলে এই সব কিছুই ছিল নির্মাণ কৌশলের মোহময়তা। সত্যি কথা বলতে কি, নির্মাণ পর্বের এমন প্রাণবন্ত মুহূর্তগুলো আজও মনের মণিকোঠায় সম্পদ হয়ে আছে।
বিশ্বজিৎ কর, গড়িয়া, কলকাতা থেকে লিখলেন, প্রত্যক্ষে কখনো পরোক্ষে নিরন্তর চলেছে নির্মাণের খেলা, বিনির্মাণের খেলা। এবারের চিঠিতে অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে। এই শ্যামল সবুজ ধরিত্রী মায়ের কোলে জন্মগ্রহণ করে একমাত্র মানুষই যে শুধু নির্মাণ ক্ষমতা লাভ করেছে তা কিন্তু একেবারেই নয়। মানুষ ছাড়াও আরও অনেক না মানুষও আছে যাদের নির্মাণ কৌশলকে তারিফ না করে পারা যায় না। আমাদের দেশীয় পাখি বাবুই পাখির কথাই ধরি, যাকে অনেকে তাঁতি পাখি নামেও অভিহিত করেন। ছোট্ট চঞ্চুর সাহায্যে তালগাছের উপর নির্মিত ওদের বাসা দেখলে বিস্মিত না হয়ে কি পারা যায়? অনেক ধৈর্য, দক্ষতা ও আপন প্রচেষ্টার মধ্য দিয়ে নির্মিত সে বাসা তাদের কাছে অহমিকার বস্তুও বটে। তাই তো কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতায় বাবুই পাখি চড়াইকে উদ্দেশ্য করে বলে, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। টুনটুনি পাখিকে আমরা দর্জি পাখিও বলি। দুটো গাছের পাতাকে ছোট্ট চুনচুর সাহায্যে নিপুণভাবে সেলাই করে কি চমৎকার বাসা বানায় ওরা। বাসার ভিতরটা নরম রাখার জন্য ওরা ব্যবহার করে পাট, তুলো, ঘাস, এমন আরো আরো কত কি। এদের শৈলী, এদের নির্মাণ শৈলী সে তো অসাধারণ। এছাড়া এই বিশাল পৃথিবীতে অনেক নাম না জানা পাখি আছে যাদের বাসা নির্মাণ কৌশল সত্যি মুগ্ধ করার মতো। শুধুই কি পাখি, পোকামাকড়ই বা কম কিসে? বোলতা, গুবরে পোকা, মৌমাছি, ভীমরুল এদের বাসা নির্মাণের গঠনশৈলীও প্রশংসার দাবি রাখে। মানুষ হিসেবে আমরা ওদের কাছ থেকে ধৈর্য ও চেষ্টার শিক্ষাও নিতে পারি। স্কটিশ রাজা রবার্ট ব্রুস এবং মাকড়সার কাহিনী হয়তো অনেকেরই জানা। যেদিন ইংল্যান্ডের রাজার নিকট পরাজিত ও পলাতক রবার্ট ব্রুস গুহার অভ্যন্তরে আশ্রয় গ্রহণকালে লক্ষ্য করেন একটি মাকড়সা বারবার ব্যর্থতার পরও শেষ পর্যন্ত তার বাসা নির্মাণে সফল হল। তিনি এটি প্রত্যক্ষ করে আত্মবিশ্বাস ফিরে পান এবং পরবর্তীকালে ইংল্যান্ডে রাজার বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন।
শেষে বলি, কোনো কিছু নির্মাণের মধ্য দিয়ে আমরা আমাদের দক্ষতার ও শিল্পী সত্তার পরিচয় দেখতে পাই, আর নির্মাণ কার্যের সফলতা আমাদের সেই আত্মবিশ্বাসকে যথেষ্ট মজবুত এবং বর্ধিত করে, যা জীবনে চলার পথের পাথেয়। অরূপ সরকার, আসানসোল, পশ্চিম বর্ধমান থেকে।